Hello everyone, welcome back to my channel. আমি নন্দিতা, আজ আবার একটু নতুন বড় ব্লগ নিয়ে চলে এসেছি। আমার চ্যানেলে এটা নতুন ফার্স্ট বড় ব্লগ। তো যাই হোক, আজ হচ্ছে বুধবার, পৌষ পার্বণ। এটা সেদিনই আমি শ্যুট করে এডিটিং করেছিলাম। আমাদের গ্রামে যে বাড়ির পাশে হরি মন্দিরটি আছে, তো সেখানে আজ নতুন ঠাকুর স্থাপন করা হবে এবং আনতে যাওয়া হবে ঠাকুরকে। একটু পরে আমরা সবাই যাব। তো দুপুরে ভোগের ব্যবস্থা করা হয়েছে সবার জন্য, তার জন্য এখানে তো যত তরি তরকারি আছে সেগুলো সব কাটা কাটাকুটি চলছে। দেন আমি ওখান থেকে চলে এসেছিলাম বাড়িতে। বাড়িতে এসে বিছানাপত্র গুছিয়ে নিজে ব্রাশ করে ফ্রেশ হয়ে নিয়েছি। দেন আমি দেবো স্নান করতে, তার আগে ঘর দুয়ার সব লেপে পুছে নিয়েছিলাম, কারণ আজ তো বুধবার। বুধবার দিন আমরা যারা মতুয়ারা আছি তারা সবাই জানবে হয়তো যে ঘর দুয়ার লেপে মুছে ঠাকুর ঘর পর পরিষ্কার করে আবার নতুন করে ঝেড়ে পুছে ঠাকুরের আসন মুছে ঠাকুরকে স্নান করিয়ে ঘটের জল ফেলে ঘটে জল ভরে নতুন করে সরাত দিয়ে চন্দন, সিঁদুরের ফোঁটা, তুলসী পাতা, বেলপাতা, ফুল সব রকম দিয়ে নতুন করে আবার করে পুজো দেওয়া হয়। তো আজ তো বুধবার, তোমাদেরকে আগেই বললাম। তো আজ আমরা যাবো সবাই মিলে ঠাকুর আনতে। এবার তোমাদের মনে প্রশ্ন হতেই পারে যে মন্দিরে তো ঠাকুর আছে, আমাদের গ্রামে যে হরি মন্দির, তাহলে আবার কেন নতুন করে ঠাকুর আনা হবে? তার কারণটাই হলো, গত তিরিশ বছর ধরে আমাদের গ্রামের হরি মন্দিরে ঠাকুর বিরাজ করছে এবং ওখানেই পূজিত হচ্ছেন। তো ঠাকুর নিয়ে বলতে হয় না, আমি যদি কিছু ভুল ত্রুটি বলে থাকি তাহলে প্লিজ ক্ষমা করে দিও। আবার আমি যদি তোমাদেরকে না বলি তো তোমরা কী করেও জানবে যে ঠাকুর তো আছে? তোমাদের মধ্যে প্রশ্ন হতে পারে যে আবার কেন ঠাকুর আনছে, তো তার কারণে এইসব কথা বলা। ঠাকুর আমাদের সিমেন্ট দিয়ে তৈরি করা ছিল, তার ফলে তিরিশ বছর তার কম দিন কম সময় না, তো তার জন্য ঠাকুরের একটা হাত মানে আগের থেকে অনেকটাই ক্ষয়ে ক্ষয়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে। তাই ঠিক করা হলো, গ্রামের সবাই মিলে আলোচনা করে ঠিক করা হয়েছে যে ঠাকুরকে আনা হবে। গত দুদিন আগে রবিবার ঠাকুরকে তাহেরপুর থেকে আনা হয়েছে। হরিচাঁদ ঠাকুর ও শান্তিমাতা আমাদের মেমারিতে এক স্যারের বাড়িতে রাখা আছে সুষ্ঠুভাবে। তো সেখানেই আজ সবাই ডাঙ্কা কাশি নিশান নিয়ে বাজাতে বাজাতে মাতান দিতে দিতে আমরা সবাই সেখানেই যাব। একটু পরে আমাদের গন্তব্যস্থলে রওনা দেব। তো তার আগে বাড়িতে ঘুম থেকে উঠে আমি মন্দির সব পয় পরিষ্কার করে মুছে ধুয়ে দিয়েছি মাকে। আমার মা দেবে পুজো। বাড়িতে কাজকর্ম করে আমি চলে গেছিলাম একটুখানি আমাদের যে হরি মন্দির, যেখানে আজকে নতুন ঠাকুর আনা হবে, সেখানে চলে গেছিলাম। এক এক করে দেখছি সবাই আসা শুরু করে দিয়েছে। দেন মন্দিরের ভেতরে গেছি, গিয়ে দেখছি যে এখানে কিছু জিনিস বার করা আছে, আর এখানে ঠাকুরকে বরণ করার জন্য বরণ ডালাটাও সাজানো আছে। আমাদের হরিচাঁদ ঠাকুর ও শান্তিমাতা গত তিরিশ বছরের বিরাজ করা পূজিত ঠাকুর। ঠাকুরের মুখটা দেখলে না পরানটা একদম জুড়িয়ে যায়, তখন আর মাথায় অন্য কোনো কথা বা কিছুই মনে থাকে না।
বাড়িতে চলে এসেছি, এসে দেখি যে আমার মায়ের বাড়ির পুজোটাও কমপ্লিট হয়ে গেছে। সবাই চলে এসছে, এখন আমরা আমাদের গন্তব্যস্থলে যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছি। তো চলো দেখতে থাকো।
আমরা আমাদের ঠাকুরকে গাড়িতে তুলে নিয়েছি। তারপরে আমরা মন্দিরের দিকে রওনা দিলাম। ওখানে গিয়েই আমাদের ঠাকুরকে বরণ করা হবে। তার আগে ঠাকুরকে ফুল ছড়িয়ে মালা পরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। আমরা তো এখন চলে এসেছি মন্দিরে। মন্দিরে আসার পরে ঠাকুরকে বরণ করে নেওয়া হলো, সাথে গোসাইদের বরণ করে নেওয়া হলো। ঠাকুরকে এখন মন্দিরে তার স্থানে রাখা হবে।
তারপরেই মন্দিরে সবাই গান বাজনা শুরু করেছে। গান বাজনার শেষে ফল আর মাখা প্রসাদের ব্যবস্থা চলছিল। মায়ের উপর দায়িত্ব পড়েছিল মাখা প্রসাদ মাখানোর, আর ওদিকে ঠাম্মা, দুই ঠাম্মাই মিলে ফল প্রসাদের ব্যবস্থা করছে। তোমাদেরকে তো প্রথমেই বললাম যে সকালে দুপুরে রান্নার জন্য সকালে যে সবজি তরি তরকারি কাটা হচ্ছিলো, তো দুপুরে আয়োজন হয়েছিল ভাত, ডাল, আলুর তরকারি আর চাটনি। তো আজকের মতন আসছি, আবার আরেক নতুন ব্লগ নিয়ে আসবো। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমরা জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো বাই।